হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাকে হারানো যৌবন ফিরে পাবার খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি ঘরোয়া উপায় দেখাবো, যার দ্বারা আপনি বাড়িতে বসেই হারানো যৌবন ফিরে পেয়ে যাবেন। তবে আজকের ঘরোয়া উপায়টি কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। একটা কথা মনে রাখবেন যে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে কিন্তু নিয়ম কানুনগুলি ঠিকঠাকভাবে পালন করতে হয়, তাতে সেটা হোমিওপ্যাথি চিকিৎসাই হোক বা এলোপ্যাথি চিকিৎসা বা কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা। তাই আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। সঠিক নিয়ম ছাড়া আপনি কিন্তু কোনো উপকার পাবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি এক মনে দেখুন এবং নিজের সমস্যার সমাধান নিজেই করে নিন। আর এমন ধরনের বিভিন্ন সমস্যার সমাধান বাড়িতে বসেই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। আগে একটা কথা সবাই বলতো যে মেয়েদের কুড়ি ফুরোলেই বুড়ি, কিন্তু এখন দেখা যাচ্ছে ঠিক এর উল্টোটি। অর্থাৎ বেশিরভাগ ছেলেরা এখন গুপ্ত ব্যাধিতে জর্জরিত। এখন অধিকাংশ ছেলেদের মুখেই শোনা যাচ্ছে যে আগের মতো তাদের আর যৌবন শক্তি নেই। যতদিন যাচ্ছে তাদের বীর্য পাতলা হয়ে যাচ্ছে, গোপনাঙ্গ সবসময় উত্তেজিত হচ্ছে না, কিন্তু তাদের বয়সও এখনও খুবই কম, এমনকি আবার এখনও বিয়েই হয়নি। আবার এমন অনেকে আছে যে যাদের এই চার পাঁচ বছর বিয়ে হয়েছে আর তাতেই তাদের কামশক্তি দুর্বল হয়ে গেছে, সহবাসের ইচ্ছা মন থেকে লোপ পেতে শুরু করেছে। যাই হোক, আপনারও যদি এমন ধরনের গুপ্তব্যাধি থেকে থাকে তাহলে আজ ভিডিওটি আপনার মুখে হাসি ফোটাবে।
আপনি পুনরায় আবার সে ফেলে আসা পনেরো ষোলো বছরের দিনগুলো ফিরে পাবেন। এর জন্য আপনাকে প্রথমে বেশ কিছু কলমি শাক সংগ্রহ করতে হবে। এই শাকটি বেশিরভাগ সময় পুকুর ডোবার জলের উপর দেখা যায়। অনেকে আবার বাণিজ্যিকভাবে জমিতে চাষ করে। যাই হোক, আপনি প্রথমে বেশ কিছু বেশ টাটকা দেখে কলমি শাক সংগ্রহ করবেন। তারপর সেই শাকগুলিকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেবেন। তারপর সেই কলমি শাকগুলোকে শিলনোড়ার সাহায্যে হোক বা পাটায় পিষে কিংবা হামালদিস্তায় করে বেশ করে থেতো করে রসটি বের করে নেবেন। আর এই কলমি শাকের রসের পরিমাণ হবে তিন চামচ। তারপর এর সাথে এক চিমটি কর্পূর দিয়ে খেয়ে নেবেন। আর একটা কথা, এই কাজের জন্য কিন্তু শুধুমাত্র কর্পূরই ব্যবহার করবেন, অর্থাৎ যে কর্পূর মিষ্টি দোকানে মিষ্টি তৈরিতে ব্যবহার হয়। ভুলেও কিন্তু ন্যাপথলিন ব্যবহার করবেন না, তাহলে বিপদ হয়ে যাবে। আর এটি খেতে হবে সন্ধ্যাকালে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।